সকল মানুষের জনগণের দায়িত্ব আছেন শাসকদের মধ্যে সর্বোচ্চ যিনি তিনি হলেন সত্য দায়িত্বশীল তাকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে কিন্তু এখানে শেষটা এমনকি ব্যক্তি করতে তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল তোমাদের সবাইকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে আল্লাহ তালা আমাদেরকে এই দায়িত্ব পালনের নিয়োগ করার করেন বলেন আমি নামাজের সময় হয়ে যাচ্ছে আর এক মিনিট কাছে আমরা মুসলিম হিসাবে সবাই আমাদের নিয়োগ এই সরজ এলেন সরজ এলেন প্রতি ঘরে ঘরে থাকা জরুরি এবং এটা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আছে সরজ এলেন সবাই সবার ঘরে ঘরে এবং সব ব্যক্তি যেন শিখে

তা জানি হাদিস পড়ছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আর দীন ওয়ান-নসিহা دین তো বললাম আমি তাই বলা হয় কার জন্য নবী করিম সাল্লাল্লাহু বলেছেন لله আল্লাহর জন্য ওয়া لكিতাবিহি আল্লাহর কিতাব কোরআন কারীমের জন্য ওয়া لاعিমাতিল মুসলিমিন আামাতুহুম মুসলিম শাসকদের জন্য বললাম আমি হয় এবং মুসলিম জনগণের জন্য বললাম আমি হয় এটা ইমানের গুরুত্বপূর্ণ শাখা যে আইনবাতী মুসলিমে যারা মুসলিম মুসলিম মুসলিমের শাসক যখন যারা শাসক হবেন এই শাসকদের কল্যাণকানি হওয়া এবং তারা যেভাবে নির্দেশনা করেন সেই নির্দেশনা মেনে তবে এটা শাসকরাও জানেন এবং জনগণও জানেন যে আল্লাহর নাফর মানি আল্লাহর নাফর মানিতে তারা আনুগত্য করে না এটা সবাই জানে যেটা আল্লাহ বৈধ করেছেন যেটা মানুষ মানুষ এখানেই আনুগত্য তো মুসলিম শাসকদের কামিত হল তাদের জন্য করা তাদের নির্দেশনা মেনে চলা আল্লাহ রে দান করে কারণ একটা সুস্থ সমাজ সুস্থ রাষ্ট্র বসতে হলে পরস্পর সহযোগিতা ছাড়া কখনো হয় না একদিক থেকে এটা নমদের আর আপনি একাদশে চেষ্টা করেন সোজা হবে তারা বামে সবাই কথা সুযোগ এক করে আমি ঠিক এরকম যে কোনো সমাজ রাষ্ট্র যথাযথ পরিচালিত হওয়ার জন্য ওটার মধ্যে নিরাপত্তা থাকার জন্য ইমান এবং আমান দুটো বিষয় ইমান আমান আমানত ইমানদারি আমানত সততা সত্যবাদিতা এবং নিরাপত্তা এগুলো একটা আর সাথে জড়িত ইমান খাওয়া আমান নিরাপত্তা আজ বানা আমানত খাওয়া নিরাপদ আসবে না যদি আমরা চাই নিরাপদ সমাজ নিরাপদ রাষ্ট্র তাহলে জরুরি ইমানের উপরে সবার মধ্যে খাওয়া আল্লাহর বিধান মেনে চলা আল্লাহ নাফর মানে না করা এবং আমানত রক্ষা করা এটা আল্লাহ সবচেয়ে বড় বিধান আল্লাহ সবচেয়ে বড় বিধানের আমানত আমাদের হাত আমানত শরীয়ত আমাদের হাত আমানত শাসকদের জন্য জনগণ সবাই পুরো দেশ শাসকদের হাতে আমানত এবং আমরা প্রত্যেকে নিজ যায় আমাদের হাতে আমানত এজন্য এ আমানত রক্ষা করা এটা সাবার উপরে ভেরাই এই আমানত যদি রক্ষা না হয় তাহলে কল্যাণকামিতা হবে না এজন্য কল্যাণকামিতা যেমন শাসকদের জন্য তেমন জনগণের জন্য জনগণ পরস্পর একজন একজনের কল্যাণকামী হবে শাসকরা জনগণের কল্যাণ কল্যাণকামী হবে এবং জনগণ শাসকের কল্যাণকামী হবে আজকে যদি এদিন ভেতরে এই পবিত্র

বরং শূন্যতার অনুসরণ করোসরণ করো আজকে ঈদের ভিতরে এই আমরা যেমন আল্লাহ শোকরা যা করছি তেমনি ভাবে গভীর সাথে আমরা স্মরণ করছি ফিলিস্তিনের বিবাহিতদেরকে দাদদার শহীদদেরকে আল্লাহ রব আলমিন তাদেরকে সকল জীবন থেকে সকল জালেমদের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন এবং আল্লাহ জয়ালমদের কাছ থেকে জিনের আল্লাহ বিচার করেন তাদের জুলের বিচার করেন আল্লাহ এই দোয়া এই আর্জি আমরা আজকে ঈদুল ফিতরের মদলে আল্লাহ দরবারে রাখছি আল্লাহ রাজ আলামী পৃথিবীর যেখানে যারা মজলুম আসে তাদেরকে জুলুম থেকে হেফাজত করেন তাদের জন্য দোয়া করা এবং যতটুকু দেওয়ার সাথে আসে

وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي، وعلى آله وصحبه وسلم تسليما. اللهم أجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين، وإمام المتقين، وخاتم النبيين، محمد عبدك ورسوله، إمام الخير وقائد الخير ورسول الرحمة اللهم بعثه مقام محمود يغبطه لذي الأغيبين والآقلون شهدت أجمع سبع سنة إيد السجر المبارك بشري عيد مبارك صحابي إكرام إيد السجر التركي الممتل சர்ப்பசாணி செல

শরীর মতাবে পরিচালিত করতে পারেন সেজন্য এবং তা আমরা গড়ে রাখার চেষ্টা করবো আল্লাহ তারা আমাদেরকে তহসিদান করেন সবার তাকে যাবে সবরের অন্য কিন্তু সবার কিছুটা আমি দেখো সবর হল আল্লাহ যা ফরণ করেছেন নির্ম করে সে বরজ করা

এটা আমাদেরকে চালিয়ে যেতে হবে পরামছর আমাদের নিজের জিন্দিগির মধ্যে ব্যক্তি জিন্দি পারিবারিক থেকে সামাজিক থেকে দুজনের প্রতিটি অঙ্গলে প্রতিটি ক্ষেত্রে এই সাধারণ করতে আমাদের দিতে হবে আমাদেরকে দিতে হবে আর হল আল্লাহর ভয়ে আল্লাহ নাচের মানুষ থেকে কর্মস্থরা তারপর মনে আল্লাহর ভয়ে আল্লাহর নাথের মানুষ থেকে কর্মস্থরা বেঁচে থাকা আল্লাহ নিষেধ করেছেন আল্লাহর হক আদায় করা আল্লাহর আল্লাহ আদায় করা আল্লাহ হক এবং আল্লাহ আমাদের উপরে আদায় করা খরচ করেছেন কোন প্রকারের কোন হকাল করবো না তার উপর কিছু লোক করবো না আল্লাহ যা আরাম করেছেন তা থেকে বেঁচে থাকবো আল্লাহ কাশিবাদ থেকে বেঁচে থাকবো এটার মনে হবে তাকুয়া এই তাকুয়ার

ர விதான் அல்ல ولتكمل العزة ولتكبر الله على ما هداكم ولعلكم تحسنون

કે અમે અમારા ધર્મને છોડી દીધી અલ્લાહને ખુશમી કરી એટલે અમે ધર્મને અમે છોડતા અમે હૈજ્રત કરે અલ્લાહ ઓ દે મુહમ્મદિ સલ્લલ્લાહુ અલયહી વ સલ્લમ અલયયા ફરબક શુબી સખ્ત નબી વિશ્વ નબી હૈજ્રત મુહમ્મદ મુસ્ફા સલ્લલ્લાહુ અલયહી વ સલ્લમ ઉનકો દાલિયે સન અવલ કલાવત એ અમે તારુન કો છોડી દીધી અમે ધર્મને અમે ખુદ કો છોડતા હૈ અલહમ્દુલિલ્લાહ এবং বিশ্ব নদী মানিয়েছেন এই নবীর

বাস্তবায়ন করা রাষ্ট্র জীবন থেকে নিয়ে ব্যক্তি জীবন অর্থ ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্র জীবিত অর্থ সবার এই শরীরকে বাস্তবায়ন করা জানানোর দায়িত্ব এবং আল্লাহ আলমের বড় মেহরবানি আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ দিন দান করেছেন এটার মধ্যে কোন অভাব নাই যে আমরা নয় নিয়েছেন এই দিন তোমাদেরকে আমি পরিপূর্ণ করে দিয়েছি ও আপনাদের আমরা একটু নিয়ে এবং আমার মেমন পূর্ণ করে নিয়েছি তার মধ্যে পূর্ণাঙ্গটা গেছে এটা আল্লাহ আল্লাহ মেহরবানি সেজন্য আমাদেরকে আল্লাহ ঋদে नदी के प्रत्येक जी ईद आवे प्रत्येक जीवन ईदी राधा मुस्लिम जति मुस्लिम कथा मुझे शिक्षा आजकल नदी के निर्भर कर प्रत्येक जी हमारा हिंदू के धर्म कहको जी सबाईद आज उत्सव মনেছেন তিনি পূর্বের জাহানি যাব থেকে তাদের এখানে একটা উৎসব চলে আসতে ঈদ বসে তারা আনন্দ করতে এবং বিভিন্ন

আল্লাহ আলম আমাদেরকে এইগুল আঘাতের তদর করা এবং ইসলামিক ফাউন্ডেশন জানিয়ে দিয়েছে এই বিষয় তো নির্দেশনা সবার কাছে পৌঁছে গেছে আগে এইগুলো আদায় করা এবং নেওয়া তারপরেও যদি বেকারের কারণে কারণে কেউ না করে থাকি

नमाज करायला बरं झालं नमाजा मत खुरदे खाना परे आयुर्विला सुद्धा सुद्धा फाट्या सुद्धा फाट्या आणि शहर सुद्धा आता आम्ही नाशिकले आणि परत एवढं नमाजा फरक आले फक्त परवाना एजंडा कोरान करेलसाठी कल्याण कमी तर कठोर कसा कोरानासाठी इमानानं कोरान शहरी सुद्धा लावत शिका मामा वही रसूल में ही अल्लाह रसूल एक सलाम करता है, ताहला अल्लाह रसूल के प्रति ईमान, ताकि खाते हैं नगीन विजय दे, खलीदुल मुसली विजय दे, रहमतुल्लीला आलमी विजय दे आस्ते। अल्लाह, तार सुनते रहमत रस्ते। वही अइम्मती मुस्लिमी रहमती हैं।

এদের নামাজে জামাতে পড়ছি দুরাকাতরকমের একটা প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত চব্বির হবে ইমামের সঙ্গে আমরা চব্বিশ দেবো হাতে দেব চব্বির দেব দ্বিতীয় রাখাতে চূড়া ভাটা চূড়া মিলানোর পর ভুকুতে যাওয়ার আগে আবার অতিরিক্ত চব্বিশ ওই শেষে চতুর্থ চব্বির ভাবে আমি ওটা ভূপত চব্বির ওই আমরা ভুকুতে চলে যাবো